হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার Onikafridicoking চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে স্পেশাল ডিম ভর্তার recipe নিয়ে। আমার ডিম ভর্তাটা মাশাআল্লাহ দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও তার থেকেও বেশি স্বাদ হয়েছে। আমার recipe টা
পাঁচ থেকে লাস্ট
পর্যন্ত ফলো করে আপনিও পারবেন আমার থেকে দ্বিগুণ স্বাদের ডিম ভর্তা বানিয়ে খেতে। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। ডিম ভর্তা হচ্ছে এমন একটা recipe, সো শুরু করা যাক। ডিম ভর্তা করার জন্য প্রথম আমি একটা আলু সিদ্ধ করে চলে নিছি, চার কোয়া রসুন সিদ্ধ করে নিছি, একটা টমেটো সিদ্ধ করে নিছি, পাঁচটা লাল মরিচ একটু তেল দিয়ে ভেজে নিছি, পেঁয়াজ কুচি করে নিছি, আরও নিছি একটা ডিম। আপনারা চাইলে দুইটা তিনটা ডিম দিয়েও করতে পারেন। আমি একটা ডিম দিয়ে করে দেখাচ্ছি আপনাদেরকে। সাথে নিচ্ছি লবণ। এখন একটা একটা করে সবগুলা হাতে একটু মেখে নিব। প্রথম আমি রসুন চার কোয়া একটু হাতে মেখে নিচ্ছি। দেখেন এখন আমি মরিচগুলো চটকে নেব। এত যে স্বাদ বলার বাহিরে, আপনারা নিজের হাতে ডিম ভর্তা বানিয়ে না খেলে বুঝতে পারবেন না ডিম ভর্তার কতটা স্বাদ। আমার মরিচগুলো চটকে নেওয়া হয়ে গেছে। এখন আমি পিসগুলো একটু তেতলে নিব হাত দিয়ে। পেঁয়াজ, মরিচ, রসুন একসাথে মেখে নিচ্ছি। এখন আমি টমাটোর উপরে খোসাটা একটু ফেলে দিয়ে টমেটোটা মেখে নিব। এখন আমি মেখে নিচ্ছি আলু। এখন সবগুলো ভালো করে একসাথে মেখে নিয়ে আর একটু পেঁয়াজ ছিল এগুলোও দিয়ে দিছি।
এই ডিম ভর্তাটা করলে আপনারা খুব তৃপ্তি করে ভাত খেতে পারবেন। এখন আমি ডিমটা মেখে নিচ্ছি। একদম ঝামেলা ছাড়া একটা মাত্র ডিম দিয়ে
দুই তিনজনে অনায়াসে ভাত খেয়ে উঠতে পারবে।
কতটা লোভনীয় হয়েছে বলার মতো না। এখন একটু সরিষার তেল দিয়ে দিছি। যারা কাঁচা তেল পছন্দ করেন তারা দিবেন, আর যারা কাঁচা তেল পছন্দ করেন না তারা দিবেন না। আমি একটু করে দিছি। এখন ভালো করে মেখে নিচ্ছি। দেখেন কতটা লোভনীয় হয়েছে। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার ডিম ভর্তার recipe টা যদি ভালো লাগে থাকে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন, আমার ভিডিওর প্রথম নোটিফিকেশন যেন আপনার কাছে পৌঁছে যায়।
এবারের মতো বিদায়, আবারও দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো নতুন recipe তে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।